হ্যালো বগুড়াবাসী, সবাই কেমন আছেন? আজকে নতুন একটি রেস্টুরেন্টের সন্ধান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, Alfredos রেস্টুরেন্ট, যার অবস্থান জেলখানার মোড়, জলেশ্বরীতলা, বগুড়ায়। Alfredos রেস্টুরেন্টের ভেতরে ঢুকেই আমি অভিভূত হয়ে গেছি। এত সুন্দর ডেকোরেশন করা হচ্ছে যেটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। ইন্টেরিয়রের কাজ চলমান, তাতেই এত সুন্দর করা হয়েছে, না জানি পুরোটা কমপ্লিট হলে আরও কত সুন্দর লাগবে। তো Alfredos রেস্টুরেন্টের ভিতরে ঢুকে আমি প্রথমেই চলে গেলাম জুস বারের সামনে। একই ছাদের নিচে juice bar, kebab and Chinese restaurant করা হচ্ছে, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর বগুড়ার যে সকল খাতক ভাই বোনেরা রয়েছেন, আপনারা রেডি হয়ে যান, সামনেই কিন্তু জুন মাসের প্রথম সপ্তাহে এই Alfredos রেস্টুরেন্টটি উদ্বোধন করা হবে। সো বগুড়ার যে সকল খাতক ভাইদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এই Alfredos রেস্টুরেন্টে একবার হলেও আসার জন্য। Alfredos চাইনিজ রেস্টুরেন্টের মধ্যে আপনারা চাইলে বার্থডে সহ ছোট ছোট বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করতে পারবেন। এতে করে আপনাদের যে ভেন্যুর যে ভাড়াটা, এটা কিন্তু লাগতেছে না, জাস্ট খাবার অর্ডার করলেই আপনারা সেই অনুষ্ঠানটা এখানে অ্যারেঞ্জ করতে পারবেন। এই জিনিসটা কিন্তু খুবই ভালো লেগেছে। পাশাপাশি Alfredos চাইনিজ রেস্টুরেন্টের ইন্টেরিয়র ডেকোরেশন আপনাকে মুগ্ধ করবেই, এটা আমি বলতেই পারি, কারণ এর ভেতরে না আসলে আপনি কখনোই বুঝতে পারবেন না এত সুন্দর করে সাজানো হচ্ছে Alfredos রেস্টুরেন্ট। আরেকটি সুন্দর গাছ এখানে এনে রাখা হয়েছে, যেটি মুড়িয়ে রাখা হয়েছে, এই জন্য দেখানো সম্ভব হলো না। তবে উদ্বোধনের দিনে অবশ্যই এই সুন্দর গাছটি আপনাদেরকে দেখাবো। আর আপনারা দেখতেই পাচ্ছেন Alfredos চাইনিজ রেস্টুরেন্টের কাজ কিন্তু চলমান, খুব দ্রুত গতিতে এগিয়ে চলছে তাদের কাজকর্ম। কাজকর্ম শেষ হয়ে গেলে জুন মাসের প্রথম সপ্তাহে উদ্বোধন করা হবে এবং কবে উদ্বোধন করা হবে সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। পুরো রেস্টুরেন্টটি বিশাল পরিসরে একটা জায়গার ভিতরে একই ছাদের নিচে আপনারা juice bar, kebab and Chinese restaurant পেয়ে যাচ্ছেন। আপনারা দেখছেন Alfredos চাইনিজ রেস্টুরেন্টের বিশাল ফ্লোর। এর ফ্লোর জুড়ে বিভিন্ন ধরনের ডেকোরেশনের কাজ চলছে, কাজ চলমান, তাই সব কিছু ছড়ানো ছিটানো দেখতে পাচ্ছেন। আপনাদেরকে জাস্ট একটু ধারণা দেওয়ার জন্য আজকে আমার এই ভিডিওটি। ব্যাপক হারে কার্যক্রম চলছে, খুব শীঘ্রই উদ্বোধন হয়ে যাবে এবং উদ্বোধনের সময় থাকবে বিভিন্ন ধরনের অফার। আপনারা সকল তথ্য পেয়ে যাবেন আমার এই পেজে। আলফ্রেডোসের সকল তথ্য পেতে আমার পেজের সাথেই থাকুন। আর Alfredos রেস্টুরেন্টের ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানিয়ে দিন এবং শেয়ার করে দিন যেন আপনার খাতক বন্ধুরা পেয়ে যায়।